Raiganj Lok Sabha কেন্দ্রে ভূমিপুত্রকে প্রার্থী করার দাবিতে আন্দোলনে সামিল হলেন kaliyaganj এর নাগরিকদের একাংশ। বুধবার kaliyaganj শহরে ঢাক বাজিয়ে ডন্ডি যাত্রা করেন তারা। এদিন দুপুরের শহরের বিবেকানন্দ মোড় থেকে ডন্ডি যাত্রা শুরু করে রাজপথ ধরে সুকান্ত মোড়ে গিয়ে শেষ হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিনা ঝা, ষষ্ঠী জয়সওয়াল, বকুল দাস রায় সহ অন্যান্যরা। কিছুদিন আগে রায়গঞ্জেও এই ইস্যুতে একই কর্মসূচি নিয়েছিল নাগরিকদের একাংশ। এই পরিস্থিতিতে ভূমিপুত্রকে প্রার্থী করার দাবি আরও একবার জোরালো হলো। উল্লেখ্য, রায়গঞ্জ লোকসভা আসনে কোনো দলই এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি।
আমাদের রায়গঞ্জে ইতিপূর্বে এই দণ্ডি যাত্রা হয়ে গেছে। এই দণ্ডি যাত্রা একটা অভিনব দণ্ডি যাত্রা, অভিনব পদ্ধতিতে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে আমরা সমস্ত উত্তর দিনাজপুর জেলার রাজনৈতিক চেতনা সম্পন্ন ব্যক্তিত্ব এবং সুবুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্ব সবার কাছে বিনম্র আবেদন এবং সব দলের কাছে বিনম্র আবেদন যে আগামী যে লোকসভা election আসছে সেখানে যেন বহিরাগত ক্যান্ডিডেট তারা কোনো দল যেন না করে এবং উত্তর দিনাজপুর জেলার যেন ভূমিপুত্র বা ভূমিপুত্রীকেই সমস্ত দল যেন ক্যান্ডিডেট করে, তারই দাবিতে এই অভিনবভাবে প্রতিবাদ মিছিল আমরা করলাম। আপনারা দেখেছেন বিগত দিনে যত এমপি ছিলেন, একমাত্র kaliyaganj এর আমাদের স্বর্গীয় প্রিয়রঞ্জন দাসমুন্সী বাদ দিয়ে দীপা দাসমুন্সী ছিলেন, তিনিও কিন্তু বহিরাগতই। প্রিয়রঞ্জন দা বাদ দিয়ে আর কাউকে কিন্তু আমরা ভূমিপুত্র হিসেবে পাইনি। আমরা এবার আপনারাই বলুন আমাদের এই দাবিটা কি সঠিক কি সঠিক নয়? আমরা এবার আর নয় বহিরাগত, আমরা বহিরাগতর বিরুদ্ধে এবং ভূমিপুত্র বা ভূমিকন্যার দাবিতেই আমরা সোচ্চার।